আল্লা থেকে বলেন করেছেন আমি আমার বিছানার পরে আমার চাদর গায়ে বলেন আল্লাহ রা হাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো সকাল বেলায় কাফির আপনার বিছানার পরে আপনার চাদর গায়ে দেওয়া অবস্থায় আমি আলীকে তারা মোহাম্মদ মনে করবে আর আমি আলীকে নবী মনে করে তারা তাদের তরবারি দিয়া কেটে কেটে টুকরা টুকরা করে আমারে বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকু কোনো পরোয়া করি না বরং আপনা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলিম জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছেন নবীজি ঘরের থেকে বের হলেন চতুরদিকে কাফেরেরা দাঁড়ানো আল্লাহর নবী হাতে এক মুষ্টি বালু হাতে নিয়ে শা হাতেল বুজু পড়ে তিনবার দম করে বালুগুলো ছেড়ে দিলেন বালিগুলো ঘরের চতুরদিকে কাফেরদের দিকে চলে গেল পরবর্তী সময় রব্যুন আরামিন ডেকে বলেন নবীরে বালি যখন নিক্ষেপ আপনি করেছিলেন ধুলাগুলি আপনি তো শুধু নিক্ষেপ করেছিলেন কিন্তু চতুর্দিকে কাফেরদের চোখে গেল কেমনে একদিকে মেরেছিলেন সেই দিকেই তো যাওয়ার কথা ছিল চতুর্দিকের কাফের চোখে চোখে সেগুলো পৌঁছো গেল কেমনে রমাইতা ই র আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু কণা ছেড়েছেন আর ওই বালুকোনা গুলি ঘরের চতুর্দিকে সব কাবেরদের চোখে পৌঁছবার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজি বিপদে এতগুলি শত্রু তরবারি নিয়ে তিনি বিপদে ধৈর্য হারা হন নাই আস্তে করে ঘরের থেকে বেরিয়ে হাজরা তাবু বকরের বাড়িতে গিয়ে হাজির দরজায় গিয়ে আওয়াজ দিলেন আবু বকর

তাহলে আল্লাহ নবীর সঙ্গে বেয়াদুবি হয়ে যাবে এই মনে করে বিছানায় না ঘুমাইয়া আপনার গলার আওয়াজ শোনার জন্য এই দরজার সঙ্গে পিঠ লাগায়া লাগায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিল আল্লাহ নবী হাজরা তামুকারকে সঙ্গে করে নিয়ে চললেন মদিনার দিকে উল্টা পথে রওনা করলেন বারবার বার কাবা শরীফের দিকে তাকাতে লাগলেন বোহারি শরীফে এসেছে নবীজি বারবার কাবার দিকে তাকিয়ে বলতেছেন রে কাবা বড় আশা ছিল তোর কাছে থাকবো তোর খেদমত করব। কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে আল্লাহ নবী মেসলা দিয়ে জবালে খেদোয়ার উপর দিয়ে চলে গেলেন জবালে সুরে গুহার কাছে যখন গিয়েছেন হজর রক্ত হয়ে গেল হাজরা তাবু বখর রাজি আল্লাহ তালু বলছেন হজুর আর উপায় নাই দিন হয়ে গেল এখন বুঝি ধরা পড়ে যাব ওই গুহার মধ্যে গিয়ে আশ্রয় নেই তবে আপনি দাঁড়ান গুহার ভিতরে পাহাড়িয়া গুহা বিচ্ছু থাকতে পারে সাপ থাকতে পারে আমি আগে ঢুকি যদি কোন হিংস্র প্রাণী থাকে আমার উপর দিয়ে আঘাত হয়ে যা কাল্লার নবী হেফাজতে থাকু হাজরা চাবু বকরে দিয়ে আল্লাহ হোক গুহার ভিতরে নামলেন নেমে গুহা সাফ করে হজুর কে ডাকলেন হজুর তার সে গুহার মধ্যে হুজুর বলেন আবু হেটে হেটে কষ্ট হয়ে গেছে তুমি বসো তোমার উপরে মাথা রেখে আমি একটু ঘুমায়ে যাই আল্লাহর হাবিব গেলেন হাজরা তাবুব কার লক্ষ্য করে দেখেন চতুর্দিকে অনেকগুলি গর্ত দেখা যায় এই গর্ত থেকে সাপ আসতে পারে বিচ্ছু আসতে পারে মনে করে নিজের গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্ত বন্ধ করা শুরু করে দিলেন কয়েকটা গর্ত বন্ধ করার মতো চাদর আর নাই পাও দিয়ে চেপে ধরলেন এক পাহাড়িয়া বিষদার সাপ বেরোবার জন্য চেষ্টা করে বেরোবার পথ খুঁজে পেয়ে হাজরা তাবু বকরের পায়ের উপরে দংশন করেছে বিশেষ যন্ত্রণায় হাজরা তাবু বকরের চোখ থেকে পানি দরদর করে পড়ছে রসুল্লাহ ঘুম ভেঙে গেল আল্লাহ নবী তাকে বলেন আবু বকর চোখে পানি কেন বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে হাজরাত তাবু আকর বলেন্লাহে আল্লাহর নামে কসম করে বলি যেই দিন আমি ইমান এনেছি ওই দিন থেকে আমার মা বাপ আমার কলে আমার সন্তান আমার স্ত্রী আমার জায়গা তুমি ঘর বাড়ি এমনকি আমার নিজের আত্মার চাইতে হুজুর আপনারে ভালোবাসি বেশি তাহলে কাঁদো কেন হাজরা তাবু কার বলেন হুজুর বাড়ির জন্য কাদিনা ছেলে পেলের জন্য কাদিনা সাবে দংশন করেছে যন্ত্রণায় কানতেছি আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে মুখ থেকে শুধু বার করে যন্ত্রণার জায়গায় লাগায় দিলেন সঙ্গে সঙ্গে যন্ত্রণা বন্ধ হয়ে গেল হজুর বললেন আবু বকার প্রথম যখন তোমার এই আঘাত করেছিল সাপে আমাকে কেন তাড়াতাড়ি বড় নাই এতক্ষণ তো তোমার কষ্ট হতো না ওটা তো সাপে কাটার যন্ত্রণা ওই যন্ত্রণায় আমার রক্ত চলতেছে যন্ত্রণায় যন্ত্রণায় আমার কলেজাটা যদি ফেটেও যেত আল্লাহর হাবিব আরাম ফরমাচ্ছিলেন আমি তাকে আরামে বিঘ্ন ঘটাতে পারতাম না আমার ভাইয়েরা হাজরাতে আবু বকার হাজরাতে রাসুল দুজন বসে আছেন এমনি সময় কাফের বেই বানেরা খুঁজতে খুঁজতে জায়গা মতো এসে গেছে একজনে বলে ভিতরে আছে আর একজনে বলে নাই পায়ের যদি থাকবে তাহলে মাকড় সাহেব জাল বুনালো কি করে পাখি ডিম পেলে বসে আছে কি করে তাদের সন্দেহ হতে লাগলো এর মধ্যে নাই একজন বলে আছে আরেকজন বলে নাই হাজরাত আবু বকার ভয়ের চোটে কেঁদে ফেলেছেন হুজুর আর উপায় নাই এই যে অবস্থান এই অবস্থার ভিতরে এই অবস্থার ভেতরেও আল্লাহ নবী এতটুকু ঘাবড়ে যান নাই শত্রুরা তরবারে নিয়ে এসেছে সুযোগ পেলেই একটু দেখতে পাবে তুলে মেরে ফেলে দেবে আল্লাহর হাবিব মোটে ধৈর্য হারালেন না এতটুকুন হতাশ হলেন না আল্লাহ পাকের হাবিব তার সাথীকে কি বললেন তখন ওরানে সুরায় তার মধ্যে আল্লাহ তা উদ্ধৃত করেছেন মোমেনদের আফিল হ আমার সাথী ও বন্ধু ভয় করো না চিন্তা করো না আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি তার কারণ আল্লাহ আমাদের সাথে আছেন শুভানন্দ